আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে একটা দারুণ রেসিপি শেয়ার করব। তার জন্য সরিষার তেলের মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ এবং পেঁয়াজ, তেজপাতা সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। খুব ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর এটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন হচ্ছে এখানে পানি দিয়ে দিতে হবে। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিতে হবে ধনিয়ার গুঁড়া, তারপরে দিতে হবে অল্প পরিমাণে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া অল্প পরিমাণেই দিতে হবে। তারপরে মরিচের গুঁড়া, এটা যার যার ইচ্ছা মতো কম বেশিও দিতে পারেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। সব কিছু দিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব। তো এরপর হচ্ছে আরও কিছু মশলা অ্যাড করতে হবে, সেগুলো একটু পরেই দেখাচ্ছি। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিতে হবে এলাচ, দারচিনি বাটা, তারপরে হচ্ছে আদা বাটা। এই দুইটা দিয়ে আবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়ার পর এটা যখন একটু শুকিয়ে শুকিয়ে আসবে তখন হচ্ছে একটা জিনিস দিয়ে দেবো, আর সেটা হচ্ছে কুচে। আমাদের এলাকায় এটাকে কুই কুইচা বলা হয়, আমরা এটাকে কুইচাই বলি। এখন আপনারা কে কে বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা অনেকটা সাপের মতো দেখতে, কিন্তু সাপ না, এর শরীরটা অনেক কালো হয়। এটা খেতে কিন্তু খুবই মজা, খুবই মজা। এটা শরীরের জন্য খুব উপকারী। যাদের শরীরে রক্তশূন্যতা আছে তাদের জন্য বিশেষ করে এটা সাজেস্ট করা হয়, যে রক্তশূন্যতা দূর করে। তো এবার এটাকে কষানোর জন্য একটু ঢেকে দিয়েছি। ঢেকে দিয়ে আবার খুলে খুলে নাড়াচাড়া করে নিয়েছি। এ পর্যায়ে একটু পানি দিয়ে দিব। পানিটা দিয়ে নাড়াচাড়া করে আবার একটু ঢেকে নিয়েছি। কিছুক্ষণ পর খুলে আবার নাড়াচাড়া করে নিয়েছি। এইভাবে করে এটাকে প্রায় ভাজা ভাজা করতে হবে। আপনারা চাইলে একটু ঝোল ঝোল রাখতে পারেন, যার যার ইচ্ছা। তো আমার এই কুচা কিন্তু একদম রেডি। আপনারা দেখুন কেমন লাগছে, দেখেই কিন্তু অনেক লোভনীয় মনে হচ্ছে, তাই না?